এবং এটা যে ফুটা সরকার পঞ্চাশ পার্সেন্ট দিতে গেছিল বলছে কুড়ি হাজার কোটি লাগবে মনুসিংবি হাত পা ধরেছে বিচারপতি দয়া করে বলেছে আচ্ছা পঁচিশ শতাংশ দেন আপাতত ফাইনাল জুলাই আগস্টের মধ্যে হবে একশো শতাংশ টাকা দিতে হবে বকেয়া টাকা দিতে হবে পঞ্চম পে পে কমিশনের যে বকেয়া আছে পনেরো সাল থেকে সব টাকা মিটাতে হবে এ জয় অধিকারের জয় এ জয়ের মধ্য দিয়ে প্রমাণ হয়েছে অধিকার কাড়িয়ে নেওয়ার ক্ষেত্রে তিনি যত বড় ক্ষমতাশালী হন তার বিধানসভায় যত এম এল থাকুক যত গুন্ডা পুলিশ টাকা থাকুক না কেন ভারতবর্ষের সংবিধানে আইনি শেষ কথা বলে ও ঠিক একইভাবে পশ্চিমবাংলা দু কোটি পনেরো লক্ষ বেকার যুবক যুবতী তাদের কর্মসংস্থানের অধিকার আগামী দিনে আদায় করবে এবং পশ্চিমবাংলা এই আবর্জনা মমতা বন্দ্যোপাধ্যায় তার কোম্পানির হাত থেকে ছাব্বিশে নিষ্কৃতি পাবে অভিজিৎ গাঙ্গুলি যে বিচারপতি ছিলেন আজকে সাংসদ তার রায় যদি সেদিন অহংকারী মমতা ব্যানার্জি মেনে নিতেন তাহলে আজকে যোগ্যদের রাস্তায় বসতে হতো না অভিজিৎ গাঙ্গুলি সাত হাজার জনকে চিহ্নিত করে দিয়েছিলেন ডকুমেন্টারি এভিডেন্স প্রমাণের উপরে বাকিদেরকে বলেছিলেন বিষয় তিনি বলেননি আজকে ওনার রায়কে চ্যালেঞ্জ করে কে গেছে এসএসসি গেছে রাজ্য সরকার গেছে কোটি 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 টাকা খরচ করেছে যে টাকা দিয়ে হসপিটাল কুল বানানো যেত আজকে আপনারা নিজেরা গিয়ে ছাব্বিশ হাজার লোককে পথে আপনারা বসিয়েছেন সেদিন অভিজিৎ গাঙ্গুলি দু হাজার অর্ডার মেনে নিলে আজকে এই অবস্থাটা তো তৈরি হতো না নিষ্কৃতি একজনই পাবেন এত বাতিল করে লাভ নেই একজনকে বাতিল করুন ছাব্বিশে সব সমস্যার সমাধান হবে আর আমি কথা দিচ্ছি বিজেপির আমি এখানে অন্যতম যারা নেতৃত্বের মধ্যে একজন আমার পদ অনুযায়ী ব্যক্তি নয় এলোপি হিসাবে আমরা বিজেপিকে সরকারে আনলে যোগ্য অযোগ্য এক মাসের মধ্যে বেছে ওএমআর আপনারা পুড়িয়েছেন কিন্তু সিবিআই গাজিয়াবাদ থেকে হার্ড উদ্ধার করে বলে দিয়েছে কারা যোগ্য কারা অযোগ্য পেপার তো আপনার কাছে আছে কিন্তু আপনি যাদের টাকা নিয়ে দিয়েছেন এবং আপনার পার্টির যে ক্যাডাররা এম এর ভাই এমপির আত্মীয় কাউন্সিলরের ছেলে এদেরকে বাঁচানোর জন্য তো আপনি আজকে নাটকটা করছেন এই ড্রামাটা করছেন কালকে রাত্রি বেলাতে বাইক বাহিনী গিয়ে উৎপাত করেছে এখানে যে শিক্ষকরা করেছে শিক্ষকরা তারাও করেছে রাত্রি দুটো আড়াইটা পর্যন্ত আমি দেখেছি মহিলা শিক্ষিকারা তারা করেছে গুন্ডাদের টু আন্দোলনকারী তারা মাথা নত করেনি তারা এই গুন্ডা বাহিনীদের কাছে লালচুল কানে দুল যারা হামলা করতে এসেছিল তাদেরকে নিউ থেকে ভাড়া করে আনা হয়েছিল তাদের তাড়া করা হয়েছে আর এই সভ্যসাচীর কোনো কাজ ছিল না মমতা পাঠিয়েছে এর আগে ভাঙড়ের পাওয়ার গ্রিড আন্দোলনে ভাঙড়ের গরিব কৃষক তাদের উপর অত্যাচার করতে একে পাঠিয়েছে কামদুনিতে যখন ছাত্রী মারা রেপ করে খুন করে মৌসুমি টুম্পাদের আন্দোলন ভাঙার জন্য এ গেছিল খিচুড়ি রান্না করছিল আপনারা টিভিতে দেখিয়েছেন মমতা ব্যানার্জি ওকে বিশ্বাস করে না মমতা ব্যানার্জি কৃষ্ণা চক্রবর্তী সুজিত বোসকে বিশ্বাস করে এ ঢুকতে চাইছে রাজারাট গোপালপুরে অদিতি মুন্সি রাজারাট নিউ টাউনে তাপস চ্যাটার্জি বিধাননগরে সুজিত বোস ও দাঁড়াবে কোথায় ওকে এইসব নোংরামি করে গুন্ডামি করে নাম্বার বাড়াতে হবে তাহলে যদি ঢোকা যায় চেষ্টা চরিত্র দেখুন আমি খুশি এই কনফেডারেশন যেমন মুভ করেছে পরবর্তীকালে বিজেপির কর্মচারী পরিষদের এই আন্দোলনের এই কোর্টের পার্টি এবং তাদেরকে লয়ার আমি ব্যবস্থা করে দিয়েছি সুপ্রিম কোর্টের আমি অত্যন্ত খুশি যে পরমজিৎ পার্টিওয়ালা কর্মচারী পরিষদের লয়ার তার ব্যাপক লড়াই অন্য লয়ারদেরও আমি ক্রেডিট দেব তাতে দুটো জিনিস আজকে খুব পরিষ্কার হয়ে গেছে যে মমতা ব্যানার্জি বলেছিল যে ডিএ অধিকার নয় আজকে সুপ্রিম কোর্ট সর্বোচ্চ আদালত বলে দিয়েছে ডিএ অধিকার